ভারতের রাষ্ট্রপতি। প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রশ্ন, প্রথম মুসলিম এবং দেশটির তৃতীয় রাষ্ট্রপতির নাম কি? উত্তর, ডক্টর জাকির হোসেন। প্রশ্ন, ভারতের প্রথম বাঙালি ও তেরোতম রাষ্ট্রপতি কে? উত্তর, প্রণব কুমার মুখার্জি। প্রশ্ন, ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে? উত্তর, প্রতিভা পাতিল। প্রশ্ন, ভারতের প্রথম আদিবাসী রাষ্ট্রপতি কে? উত্তর, দ্রৌপদী মুর্মু। প্রশ্ন, ভারতের রাজ্যসভার চেয়ারম্যান কে? উত্তর, উপরাষ্ট্রপতি। প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত ভারতের? উত্তর, পঁয়ত্রিশ বছর, মেয়াদকাল পাঁচ বছর। প্রশ্ন, রাষ্ট্রপতি সরকারি বাসভবনের নাম কি? উত্তর, রাষ্ট্রপতি ভবন, নয়াদিল্লি। প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনের পূর্ব নাম কি ছিল? উত্তর, ভাইসরয়েস হাউস। প্রশ্ন, ভাইসরয়েস হাউস এর নাম পরিবর্তন করে রাষ্ট্রপতি ভবন করা হয় কখন? উত্তর, ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? উত্তর, পণ্ডিত জওহরলাল নেহেরু। প্রশ্ন, ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর, ইন্দিরা গান্ধী। প্রশ্ন, কে উপমহাদেশের রাজনীতিতে লৌহ মানবী বলে খ্যাত? উত্তর, ইন্দিরা গান্ধী। প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী বোফোর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? উত্তর, রাজীব গান্ধী। প্রশ্ন, ভারতের কোন দুজন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছেন? উত্তর, এইচ ডি দেবগৌড়া এবং নরেন্দ্র মোদী। প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানের নাম কি? উত্তর, এয়ার ইন্ডিয়া বোয়িং। প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? উত্তর, পঞ্চবটী, অবস্থান সাত লোককল্যাণ মার্গ। ভারতের রাজ্য। প্রশ্ন, ভারতের মোট রাজ্য বা প্রদেশ কতটি? উত্তর, আঠাশটি। প্রশ্ন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? উত্তর, আটটি। প্রশ্ন, ভারতের সর্বশেষ রাজ্য বা প্রদেশ কোনটি? উত্তর, তেলেঙ্গানা, যাত্রা শুরু দুই জুন দুই হাজার চোদ্দ সালে। প্রশ্ন, ভারতের পশ্চিমবঙ্গের প্রথম নারী মুখ্যমন্ত্রী কে? উত্তর, মমতা ব্যানার্জি, নির্বাচিত হন বিশ মে দু হাজার এগারো। প্রশ্ন, ভারতের প্রথম নারী মুখ্যমন্ত্রী কে? উত্তর, সুচেতা কৃপলানি, নির্বাচিত হন দুই অক্টোবর উনিশশো তেষট্টি সালে।
পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয়ের নাম কি? উত্তর মহাকরণ বা রাইটার্স বিল্ডিং। ভারতের কোন দুটি রাজ্যের রাজধানী চণ্ডীগড়? উত্তর হরিয়ানা ও পাঞ্জাব। বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্য। আয়তনে বৃহত্তম রাজ্য রাজস্থান এবং আয়তনে ক্ষুদ্রতম রাজ্য গোয়া। জনসংখ্যায় বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম রাজ্য সিকিম।